আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে মিষ্টি কুমড়ার ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই মিষ্টি কুমড়া ভাজিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এটাতে ওয়ান টেবিল স্পুন তেল দিয়েছি। এখন আর ওয়ান টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। টোটাল আমি টু টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এটাতে প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। তারপর এটাতে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজের কুচি। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ মতো লবণ, তারপর বাকি যে মশলা উপকরণ আছে সেটা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের পাউডার, জালটা আপনাদের পছন্দ মতো, লাল মরিচ হাফ হাফ টিস্পুন এবং দিয়ে দিচ্ছি কারি পাউডার হাফ টিস্পুন। দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে কেটে রেখে দিয়েছি মিষ্টি কুমড়া সেটা ধুয়ে নিয়েছি। এরকম হাফ পিস নিয়েছি মিষ্টি কুমড়া, এখন এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়াটা। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো মিষ্টি কুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো পানি। দিয়ে আবারও এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে দিচ্ছি মিষ্টি কুমড়াটা এখনও সিদ্ধ হয় না। এখানে আমি এটাতে দিয়ে দিচ্ছি ছয়টা মরিচ, যেটা কাঁচা এবং পাকা দুই রকমের মরিচই আমি নিয়েছি। তারপর আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ফিরে আসলাম আরও দশ মিনিট পর। মিষ্টি কুমড়াটা ভাজিটা নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে একশো গ্রাম পানিটা দিয়েছিলাম সেটা দিয়ে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন চিনি। এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, নাহলে না দিলেও চলবে। তারপর এটাতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সব কিছু দেওয়ার পর আবারও উপর নিচ করে এটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটা রেখে দিচ্ছি, চুলার আঁচটা বন্ধ করে। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর, ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। মিষ্টি কুমড়ার ভাজিটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে আজকের এই ভাজির রেসিপি। মিষ্টি কুমড়া দিয়ে বানানো মিষ্টি কুমড়া ভাজির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই কুমড়া ভাজির রেসিপি। মিষ্টি কুমড়া দিয়ে বানানো ভাজির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই ভাজির রেসিপি। মিষ্টি কুমড়ো দিয়ে বানানো ভাজির রেসিপিটা আজকে আমি একটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি, যেটা আমাদের দুপুরে লাঞ্চের জন্য বানিয়েছি। আপনারা চাইলে এটা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে মিষ্টি কুমড়ো দিয়ে আরও অনেক রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।